আসসালামু আলাইকুম। কিভাবে ঘরে খুব সহজেই আপনারা মতিচুর লাড্ডু বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। খুব সহজ উপকরণ দিয়েই আপনারা এটা বানাতে পারবেন। তো প্রথমেই আমি একটা বেসনের একটা ব্যাটার রেডি করে এটা হচ্ছে বুন্দিয়ার মতো করে ভেজে নিয়েছিলাম। জাস্ট বেসনের মধ্যে পানি আর লবণ দিয়ে ওই যে বেগুনির যেরকম একটা টেক্সচার করে হচ্ছে বেসনটা গোলায় ওভাবেই। তো আমি বুন্দিয়া বানাতে বানাতে অধৈর্য হয়ে যাওয়ার পর এভাবে নিজের মতো করেই আমি হচ্ছে এটা যেভাবে ইচ্ছা সেভাবে ভেজে নিয়ে আমি এটা ছোট ছোট করে ভেঙে ব্লেন্ডারে দিয়ে সুন্দর মতো এটাকে ব্লেন্ড করে নিব। বেসনের ব্যাটারটাকে আমি বুন্দিয়ার মতো করে ভাজিনি, অনেকে বুন্দিয়ার মতো করে ভাজে, আমি আমার মতো করে ভেজে নিয়েছি। যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা সেটাই করতে পারেন। যেহেতু ব্লেন্ড করব তো এরকম একটা টেক্সচার আসবে ব্লেন্ড করার পর, অনেক মিহিও না আবার অনেক দানা দানাও থাকবে না। তো তারপর আমি চিনির মধ্যে পানি দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সব কিছু দিবেন। তো আমি কিছু বুন্দিয়াও ভেজে রেখেছিলাম, তার মধ্যে আমি এই যে তার মধ্যে সেই চিনির শিরাটা আমি একটু দিয়ে এটা সাইডে রেখে দিব, এটা বুন্দিয়া হয়ে যাবে। তো আমি কিন্তু চিনির শিরার মধ্যে একটু জর্দা রঙও ইউজ করেছিলাম, এই জন্য কালারটা এরকম এসেছে। এটা কোনো একতার দুইতার করার দরকার নেই, এটা কিন্তু এভাবেই আপনি হচ্ছে জাস্ট একটু আঠালো ভাব হলেই মতিগুলো ছেড়ে দিবেন। তারপর এটা 5-6 মিনিটের মতো নাড়িয়ে এটাকে ঢেকে রেখে দিব আমি। তো এই যে আমার নাড়ানো কমপ্লিট। তো তারপর আমি এটাকে 5-6 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, কোনো জালও করব না, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর ঢাকনা উঠিয়ে 5-6 মিনিট পর আমি এটাকে লাড্ডু শেপে করে ফেলবো। আমি কিন্তু প্রতিটা লাড্ডুতেই মানে প্রতিবার লাড্ডু করেছি আর ঘি নিয়েছি, এতে কিন্তু লাড্ডুর ফ্লেভারটা দারুণ আসে, ঘিয়ের একটা ফ্লেভার আসে, খুবই মজা হয়। তো দেখুন একে একে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু একদম পারফেক্ট মিষ্টির দোকানের লাড্ডুর থেকেও খেতে মজা, যেহেতু বাসায় বানানো। তো আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটাকে পারলে একটু শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।